Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠেছি আজকে আটটা দশ পনেরো হবে, উঠে ফ্রেশ হয়ে গেছি। হয়ে সকাল সকাল মা বেলপানা বানিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর রান্নাঘরেও যাই, মা তো অনেকক্ষণই আজকে উঠে পড়েছে, উঠে রান্নাঘরে অলরেডি চলে গেছে। তবে আজকে রান্নাবান্না সেরকম একটা হবে না, অল্পই, কারণ সব রয়েছে। চলো কি হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে বিকালবেলায় মাকে নিয়ে যাব হচ্ছে সেই মার ইউএসজি এগুলো করতে। কালকের ব্লগে তোমাদের হয়তো বলেছিলাম, আমি যে কি বলি আর না বলি আমার কিন্তু মনে থাকে না। যদি বলে থাকি তাহলে তোমরা জানো, আর যদি না বলে থাকি তাহলে বলি যে আসলে মাথায় এখন এত পরিমাণ না, মানে অজস্র নিজের নিজের চিন্তা, নিজের মানে জীবনের অনেক কিছু চিন্তা, প্লাস এখন মার এসব নিয়ে চিন্তা, যে একটা অপারেশান সামনে যতই হোক, জানি হয়তো অনেকেরই হয়, বাট তবুও আমার জীবনে তো ফার্স্ট টাইম, আমার বা আমার মায়ের, আমার বাবার কারোরই কোনো দিন, আমার মাম্মামের এখনও পর্যন্ত ঈশ্বরের কৃপায় কারোরই কোনো দিন কোনো কিছু অসুবিধা অপারেশন এসব হয়নি। এখন জানি এগুলো সামান্য ব্যাপার হতেই পারে, বাট তবুও টেনশান তো হয়। তো আজকে হচ্ছে যাবো মার ইকোকার্ডিওগ্রাফি, তারপর ইসিজি, তারপর রক্তের কিছু টেস্ট, এইসব আর কি দিয়েছে করতে। অপারেশনের আগে এগুলো ডাক্তার টেস্ট করে দেখে নেবে। তো তার জন্য সেটার জন্য যাব বাবার দোকানের ওখানেই স্পেশালিস্ট ক্লিনিক, ওখানে যাব, ঠিক আছে? তো বাড়ির থেকে একদম ডিরেক্ট ইয়ে করে চলে যাব, উবের টোটো বুক করব, বুক করে চলে যাব। মামা মুখে টর্চ দেয় না, তো এই আর কি। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। মাম্মামকে একটু পড়তে টড়তে বসাই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে এখন তপতি বৌদি রান্না শুরু করে দিয়েছে। তপতি বৌদি রান্না স্টার্ট হয়ে গেছে। এখন এখানে ঢেঁড়স কেটেছে, আলু কেটেছে, ঢেঁড়স আলু ভাজা হবে, মাছের আলু কেটে রেখেছে। এখানে এখন মাছ ভাজা শুরু করে দিয়েছে, আলু ভাজাও বসিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে আমাদের গরম গরম ভাত সব সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে রেডি। আর উনি কি খাবেন তার কথা কেউ জানে না। কি খাবে তুমি?
দেখি কি খাই।
দেখি কি খাই, কোনো ঠিক নেই, না খেলেও চলে। ওই করে করে তো গলব্লাডার স্টোনটা বাঁধিয়েছে। সকাল থেকে না খেয়ে থেকে থেকে এই অবস্থা, খালি দেখি কি খাই দেখি কি খাই করে। তো আমি এখন চাটা খাবো আগে, একটু চা খেয়ে নিয়ে তারপর পরে খাবার টাবার খাবো, ঠিক আছে? মাকে আগে খাওয়ানোর ব্যবস্থা করি, না হলে খাবেই না, কাজই করে যাবে শুধু। তো চলো তাহলে। এদিকে গ্যাসের লাল লাল আগুন বেরোচ্ছে, গ্যাস কি শেষের মুখে?
না লাগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে আসছি আবার, সাথে থাকো। এখানে এখন মার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করছে, রান্না বান্না সব হয়ে গেছে। এখানে আমার জন্য এখন মা টোটকা করছে। এটা কি টোটকা করছো মা?
এই যে অ্যালোভেরা জেলের জুসটা নিয়ে
মানে আমাদের বাইরে যে অ্যালোভেরা গাছ আছে ওখান থেকে অ্যালোভেরা জেলটাকে নিয়েছে, তার সাথে হলুদ নিয়েছে, নিয়ে
হলুদ দিয়ে দিয়ে এবার এই পাতাটা, এই আকন্দর পাতাটাকে তেল মাখাবো। তেল মাখিয়ে আগুনে একটু সেকে তাওয়ায়, তারপরে এই এইটা তোর হাঁটুর পরে দিয়ে তারপর এটা দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো গরম গরম।
আচ্ছা হ্যাঁ, আসলে আমার পায়ে হাঁটুতে না মানে আমি পড়ে গেছিলাম, তারপর তখন ব্যথাটা বুঝিনি, এখন মানে হঠাৎ টের পাচ্ছি যে আমার হাঁটু না আমি যন্ত্রণা হচ্ছে না, কিন্তু মানে হাড়ের মধ্যে ফিক্সড এমন ব্যথা, হাঁটতে পারছি না, খাটে উঠতে পারছি না, পা ভাঁজ করে খুব কষ্ট হচ্ছে। ওই একটাই হাঁটু, যে হাঁটুটা পড়ে গেছি শুধু সেই হাঁটুটা। তো যার জন্য মা এইটা টোটকাটা আর কি দেখেছে, বলছে নাকি খুব উপকারী, তাই ওই পাশে ওই সামনে আর কি ওই বাড়িতে আকন্দ গাছ আছে, ওখান থেকে পাতা নিয়ে এসছে, নিয়ে এসে এই দুটো এটাকে এখন তেল মাখিয়ে ওইটা দিয়ে পায়ের মধ্যে তাওয়ায় বসিয়ে ওই গরম ইয়েটা সেকটা ওটা পায়ে দেবো, দিলে মা বলছে দেখ উপকার পাবি, ওই জন্য মা ছিঁড়ে আনলো।
ইউটিউবে দেখেছি। তাওয়া বসাবো।
কাজ করতে করতে এখন ওই ঘরে দেখো না সব বিছানা টিছানাগুলো মা তুলছিল এই যে, তারপর আমার শুনে মা সাথে সাথে ছুটে দেখো বিছানা অর্ধেক তুলেছে, সাথে সাথে আগে আনতে গেছে পাতা ছিঁড়ে। এগুলো মা বেশ টোটকাগুলো জানে তো, মা এগুলো দেখে, বাবাকেও অনেক কিছুতে এরম করে, মা নিজেও করে, তা টোটকা করে অনেক উপকার হয় বিভিন্ন ক্ষেত্রে, সে বাস্তুক্ষেত্রে বলো আর শারীরিক ক্ষেত্রে বলো, মা অনেক কিছু করে, করে এরম উপকার পায় মা আর কি, সাংসারিক ক্ষেত্রে বলো এতে। তো ওটাই মা এখন করছে, ঠিক আছে। আর এখানে আমাদের রান্না বান্না দেখো, এই যে মা এখানে মাছের ঝোল, এখানে হচ্ছে পুঁই শাক, কালকে বললাম না, দেখো সেই পুঁই শাকটা পুরো ধরা রয়েছে, বাবা একা খেয়েছে তো। টক ডাল রয়েছে এখানে, দেখো চারাপোনা মাছের ঝোল একদম জ্যান্ত। এখানে আমাদের মিষ্টি দেওয়া টক ডাল, ওটা মার মিষ্টি ছাড়া। এখানে ঢেঁড়স আলু ভাজা, ঠিক আছে, সমস্ত কিছু এখানে সব সেদ্ধ মা খায় রয়েছে, শশাও কেটে রেখেছে, ঠিক আছে। তো সব রেডি একদম। এখানে মাম্মাম এখন পড়াশুনো করছে, ওকে লিখতে দিয়েছি। এখন হচ্ছে পৌনে এগারোটা বাজে, রীতাদি আসবে একটু পরে, আমাদের আর বিশেষ কোনো কাজ নেই, এটা হলেই মার হয়ে যায়। এই দেখো এখন তেল মাখিয়ে ওটাকে সেকছে। আর এখানে এখন মা দেখো আমার পায়ের মধ্যে ওই প্রলেপটা লাগিয়ে দিচ্ছে আর কি, অ্যালোভেরা জেল আর হলুদ দিয়ে। আমার ঠিক যে জায়গাটায় ব্যথা, তো ওই জায়গাটাতেই আমার মেনলি মাকে তাই দেখিয়ে দিচ্ছি, সেটা লাগিয়ে আর এবার ওই গরম গরম পাতাটা পায়ের মধ্যে আটকে দেবে, ঠিক আছে। তো দেখা যাক, মা এগুলো মা বললো এটা খুব ভালো কাজ দেবে, করে দেখ। তো আমি বললাম তাহলে দাও দেখি আমার পায়ে ব্যথাটা যদি একটু কমে, ঠিক আছে। তো সেটাই বেশ গরম গরমই পাতাটা ছিল, দেখো এবার এটাকে সুতো দিয়ে বেঁধে দেবে, ঠিক আছে। চলো তাহলে মা এই যে সুতো এখন খুলছে, মানে মারাই তো এরম বোঝে গো দুঃখ, শোনার সাথে সাথে সব ফেলে আগে ছুটেছে আনতে, কি করে আমার ব্যথাটা কমবে, ঠিক আছে। ঠিক আছে চলো তাহলে এখন একটু এটা লাগিয়ে নিয়ে বসি, তারপর মাম্মামকে স্নান টান করাবো, পরে আবার কথা বলছি, সাথে থাকো।
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বাজে একটা বাজে দশ মিনিট। আর আমার স্নান হয়ে গেছে, মাম্মামেরও স্নান হয়ে গেছে, আর মার স্নান করে এখন দেখো পুজো দিয়ে উঠে সব এখন এখানে মুছে ঠাকুর টাকুর সব দেয়া কমপ্লিট, ঠিক আছে। এখন আর কোনো কাজ মানে তাড়াতাড়ি করেই সব হয়ে যাচ্ছে। আর আমি এই বাড়ি এসে তো রান্না টান্না কিছুই করতে হচ্ছে না, যার জন্য মানে সারা সকাল থেকে যেন মনে হচ্ছে সময় কাটছে না, বেশ মানে ভালো লাগছে, রিল্যাক্স লাগছে। আর পাটা খুব ব্যথা তো, মা ওটা করে দিল, সত্যি আরাম পাচ্ছিলাম। তারপর স্নান করতে গেলাম, ওটা তো খুলে ফেলতে হলো। এখন একটুখানি বসি, গল্প টল্প করি মার সাথে বসে, তারপর মাম্মামকে একটু পরে খাওয়াবো, এখন খাওয়াবো না, একটু পরে একটা কুড়ি পঁচিশ নাগাদ খাইয়ে একটুখানি চেষ্টা করবো ওকে ঘুম পাড়ানোর, একটু যদি ঘুমিয়ে নিয়ে যায়। আর সারা দুপুর না হলে পাগল করে দেবে, আমাদেরও ঘুমাতে দেবে না। আর যা বেরোনোর তো দেরি আছে, পৌনে ছটার সময় বেরোবো, মানে তার আগে দশ মিনিট আগে বুক করতে হবে, পৌনে ছটার সময় বেরোবো। তো এই চলো তাহলে আর কি, পরে আবার কথা হচ্ছে। বাবা এখনো বাড়ি আসেনি, বাবা স্নানই বাকি আছে। আর যত জামা কাপড় যেটুকু ছিল মা সব কেচে দিয়ে দিয়েছে, আর তারপর মাম্মামেরা দুই একটা ছিল, ওগুলো আমিও কেচে বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো। এখানে এখন অন্ধকার আসছে এই জায়গাটায়, স্নান করছে বজরংবলী, যখন পুজোটা হচ্ছে বজরংবলীরটা হলেই হয়ে যায়। আর এখানে ঘুরঘুরি দেখো, মাথায় এখন হেয়ার ব্যান্ড দিয়ে, কি হেয়ার ব্যান্ড পরেছো? প্রিন্সেস হেয়ার ব্যান্ড? ও প্রিন্সেস হেয়ার ব্যান্ড পরে বসে আছে। ঠিক আছে চলো তাহলে পরে কথা হবে। তো এখানে এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা দশ বাজে বিকাল। আর এখানে মা রেডি হয়ে গেছে, আর মাম্মামও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন মা যাবে হচ্ছে সেই,
যাই বন্ধুরা, পরীক্ষা করে আসি, কি দেখি কি হয়।
হ্যাঁ সব ভালো রিপোর্ট আসবে, সব ভালো টেস্টও হয়ে যাবে, এই অপারেশনও হয়ে যাবে, কোনো চিন্তা নেই। একদম ঠাকুরের ওপর ভরসা। আমি তো মাকে সবসময় বলছি ঠাকুরের ওপর ভরসা রাখো, কিচ্ছু হবে না, সব ভালো আসবে। তো এখন ওই যে তাই ওগুলো টেস্ট করাতে যাব, টোটো বুক টোটো আসবে আর কি বাড়ির সামনে, টোটো করে চলে যাব। আর এখন এখানে তিয়ানার নাতনি বসে বসে একটু খেলছে, ঠিক আছে। আর মাম্মাম সারা দুপুর আজকে ঘুমায়নি, সারা দুপুর জেগে আছে। অনেকভাবে চেষ্টা করা হলো এসি টেসি চালিয়ে, কোনোভাবেই ঘুমালো না। তো এবার আমি ওর বনবিটাটা করবো, ওকে খাওয়াবো। আর আমি এই কুর্তিটাই পরলাম, যেটা পরে এসেছিলাম ওটাই পরলাম। মা কেচে দিয়েছিল, কিন্তু এটাই পরলাম আমি, এটা বেশ কমফোর্টেবল আমার কাছে কুর্তিটা, তো এটা পরেই যাব। আর এখন আপাতত ওকে আগে একটু, মাম্মাম বলছিল যে খাবে না বনবিটা, কিন্তু আমি বনবিটাটা খাইয়ে এই কারণেই নিয়ে যাব, ওর ওখানে গিয়ে যদি খিদে পেয়ে যায় তখন মুশকিল হবে, কারণ মার তো রক্তের কিছু টেস্ট দিয়েছে, ইকোকার্ডিওগ্রাফি, ইসিজি, অনেক কিছু সময় সাপেক্ষ ব্যাপার, ওই জন্য ওকে বনবিটাটা খাইয়ে নিয়ে যাব, ঠিক আছে। তো চলো আর কি, তাহলে বনবিটাটা করে নিই, বেরোনো বেরোবো, তারপর তোমাদের সাথে তখন আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো এখন টোটোতে উঠে পড়েছি, আর মাকে আমি বললাম যে মা চলো টোটো করেই তোমাকে নিয়ে যাই, একবারে ক্যাব বুক করে। কারণ কি বলতো, এখন ট্রেনে এই সময়টা খুব ভিড় হয়, আর বাইরে রোদ রোদ রয়েছে, তো এই গরমের মধ্যে ওইভাবে যাওয়া মারও কষ্ট, মাম্মামেরও কষ্ট, ওই জন্য আমি ওই ক্যাব বুক করেই নিয়ে গেলাম। হ্যাঁ, কারণ তাহলে একটু আরামে জার্নিটা হচ্ছে, বেশ হাওয়াও দিচ্ছে। আর মার কিন্তু বিশাল টেনশান হচ্ছে, হ্যাঁ মার মানে চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর দেখো আমাদের মধ্যমগ্রামের রাস্তাটা কি সুন্দর হয়ে গেছে এখন, এত সুন্দর হয়ে গেছে এই হাইওয়েটা সাজিয়ে, এত সুন্দর লাইট দিয়ে, খুব ভালো লাগছিল যেতে যেতে দেখতে। এখন প্রায় অনেকটা চলেই এসেছি, ঠিক আছে। তো আরামই লাগছে টোটো করে যেতে, সত্যি বলছি। মানে যেটা কিনা ট্রেনে গেলে অনেক মানে সমস্যা হতো, ট্রেনে নেমে আবার টোটো করে, এটা বেশ আরামে, হয়তো একটু টাকাটা গেল, কিন্তু গেলে কি হবে, অনেক আরামে তো যেতে পারছি। তো এখন চলো তাহলে ভেতরে ঢুকে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখন স্পেশালিস্ট ক্লিনিকের ভেতর ঢুকে পড়েছি, আর আজকে ঢোকার পর থেকে মানে দেখছি প্রচুর পেশেন্ট, দেখো দেখতেই পাচ্ছ বসে আছে, তো অনেক ভিড় রয়েছে আজকে। তো কিন্তু বাবার এখানে যেহেতু চেনাশোনা রয়েছে, যার জন্য আমাদের কিন্তু একদমই বসতে হচ্ছে না। মা অলরেডি ঢুকে পড়েছে, রক্ত টেস্টগুলো হয়ে গেছে, এখন হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি করতে আর কি মা ঢুকেছে। হ্যাঁ না সরি ভুল বললাম, ইকোকার্ডিওগ্রাফি না, ইসিজি করতে ঢুকেছে, ইকোকার্ডিওগ্রাফিটা তারপরে হবে। এই দেখো এই টেস্টগুলো সব দিয়েছে, অনেকগুলোই হয়ে গেছে, তার মধ্যে বলতে গেলে আর একটা দুটো বাকি আছে। তো মা এখন এখানে এসে আবার একটু রেস্ট নিচ্ছে, তারপরে পরে ইকোকার্ডিওগ্রাফিটা হবে। ইকোকার্ডিওগ্রাফির ডক্টর এখনও আসেনি, তা মানে ওটা হলেই হয়ে যায়, ঠিক আছে। তাহলে চলো সবটা করে নিই, ঈশ্বরের কৃপায় রিপোর্টগুলোও যেন সব ভালো আসে। আর সব কিছু আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা বারাসাত স্টেশনের ওপর চলে এসেছি। আর এখানে দেখো খুব খিদে পেয়ে গেছে, এখন বাইরের খাবার মার যেহেতু কোনো তেল ঝাল মশলা কিছু খাওয়া যাবে না, তাই একটু ছোলা মাখা খাচ্ছি, কারণ আর খিদের চোটে থাকতে পারছিলাম না। মাম্মামেরও খিদে পেয়েছে, মায়েরও, আমারও, তিনজনেরই, তাই একটু ছোলা মাখা নিয়ে নিচ্ছি। তাহলে চলো এবার ট্রেনে করে বাড়ি ফিরি, তারপর কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত হচ্ছে নটা বাজ দশ মিনিট, আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। দেখো মাম্মাম এখনও ড্রেস চেঞ্জ করেনি, তোমার তো বায়না, দেখো আবার ললিপপ কিনলো খাবে বলে। তো এখন বাড়ি ঢুকে জাস্ট এই বসলাম একটু, সেই বেরিয়েছি কখন বাড়ি থেকে বেরিয়েছি তখন পৌনে ছটা, তো তো ওই ঘরে আছে দেখছি এবার। তো যাই হোক অত কিছু হলো, আর বাবার জানাশোনা বলে তো তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে আরও দেরি হতো। আর এখন মা ভাত টাত বসাবে, বসিয়ে মাম্মামকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও সারা দুপুর ঘুমায়নি, সকালবেলা সেই আটটার আগে উঠেছে। এই তো আমরা যাওয়ার সময় তো বুক করে গেলাম টোটো, আর ফেরার সময় ট্রেনে করেই চলে এলাম। নেমে ওখান থেকে টোটো ধরে একদম মাংসের দোকানের সামনে নেমে ওখান থেকে মাংসটা নিলাম। কালকে চিকেন হবে, মা বললো একবারে নিয়ে নেবে, তো মাংসটা নিয়ে তারপরে বাড়ি ঢুকলাম, ঠিক আছে। ওই জন্য একটু দেরি হলো। এখন একটু চা খাবো আর মা ভাতটা বসাক, ঠিক আছে। তো চলো তাহলে, তারপর সব কালকে রিপোর্ট আসুক, তারপর দেখা যাক, আশা করা যায় সব ঠিকঠাকই আসবে।
চলো তাহলে। মা টায়ার্ড হয়ে গেছো আজকে রক্ত দিয়ে দিয়ে? আচ্ছা, আরে কত কত জায়গায় রক্ত দিলে?
হ্যাঁ হয়ে গেছি।
আঙুলে দিলে?
আঙ্গুলে, তারপরে এইখানে।
আচ্ছা, তো অনেক অনেকটাই রক্ত আজকে দিয়েছে, কারণ তিনটে এরম ফাইল অ্যাম্পিউল মতো তিনটে প্রায় রক্ত দিয়েছে। অনেকগুলো টেস্ট তো ডাক্তার করবে, তোমার ওটি করার আগে ওগুলো সব দেখে নেবে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। বাবা খেতে বসে গেছে আর আমারও ভাত দিয়ে দিয়েছে মা। আমি রাতে ডিম খাবো। মাম্মামের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। মাম্মাম এখন হচ্ছে খাটে ওর সব পুতুল টুতুল সেট করছে, বিছানাও হয়ে গেছে এই ঘরে। মাম্মামের আজকে ঘুম পেয়ে গেছে, তো মাম্মামকে মাকে দিয়ে ঘুম শুয়ে দেবো আর কি, ওই জন্য মায়েরও খুব খিদে পেয়ে গেছিলো, মাও খেয়ে নিয়েছে। তো এখন এখানে মাম্মাম আর মা শুয়ে পড়বে, আর আমার খাওয়া হলে বাবার বাবা এখন খাচ্ছে, তো হলে তারপর আমি বিছানায় উঠবো। আর এখন মা এখানে সব পরিষ্কার টরিষ্কার করছে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। মা তুমি তাহলে ওকে নিয়ে খাটে উঠে যাও।
হ্যাঁ ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান। ঠিক আছে, তাহলে চলো খেয়ে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব, সাথে থাকো। মাম্মা এসো। হ্যালো ফ্রেন্ড, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা পনেরো বাজে, আর ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবার সবাই আমরা শুয়ে পড়বো। আমি এখন ফ্রেশ ফ্রেশ হবো, হয়ে তারপর শোবো। আর মাম্মা আর মা অলরেডি দুজনে শুয়ে পড়েছে। এই দেখো, এই যে মাম্মাম উঠে পড়েছে, মাও শুয়ে পড়েছে। এইটার তো এখনও দেখো চলছে নাচ। হ্যাঁ, মা জাস্ট আর কি উঠলো বিছানায়, আর বাবা এখনো আসেনি। তো চলো ঘুমিয়ে পড়ি তাহলে। আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর এই যে পাকা বুড়ি আবার ভালোবাসা দিয়ে দিক না, বলো।
ফ্রেন্ডস ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালো ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো না, লাইক কমেন্ট শেয়ার করবে। Good night, love you, take care.
সেই এক কেস প্রতিদিনের মতো। মা ভালোবাসা দিয়ে, ভালোবাসা বলছি সরি, গুড নাইট জানিয়ে দাও।
Good night friend, good night.
তো চলো ঠিক আছে, টাটা।
শোনা, ফ্যানটা একটু বাড়া না।